হে দে বম পজে চারদিকে সব ভেদ সেটি দে দেখেন চা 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 কি কে দিল বিধুর কথা অনুযায়ী বমি চেক করে তলে বিনা এতে বুম চেক করে ফেলছে অত সাহস আর আমার ছেলে একটা বম রেটাকে তো আমার মোর মা তো ওই কাট নেয় ওই জালানি না আনতে পারবে ওকনে খাই আমার ঘরের সংসারে এই সবাই জানে এই গ্রামে আমার ভাবে কিচ্ছু নেই সব ওকে নে ওখানে পাইপি চুলে আন্না করি ওখানে মাল জাল জিনিসপত্র চাল ডাল সব আমি ওখানে আন্না করি ওখানে খাই দুপুরে ওখানে শুই কখন আত্মীরে ও শুই ওখানে থাকি গরম হয় বলে ওখানে থাকি আর সব মাল জাল আমার ওকে আর আমি ওই আমার ছেলে একটা বোমে গেছে চোর মার মারা ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই অত্যাচারের কারণে বাড়ি ছাড়া পরিবারকে ছেড়ে আছে বাইরে থেকে বোম মেরেছে সেই বোম মেরে দিয়াল টিয়াল ভেঙে দিয়েছে তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে তার নেতৃত্বে এখানে ভাঙচুর চালিয়েছে আমি একটু সে নাকি বোম খুঁজছিল আমরা যতটা যদি সত্যিকারের অর্থে এখানে বোম থেকে থাকি তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে তাহলে বোম পাশ হলে তাহলে ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তাহলে তো চোট হয়ে যেত তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সেই বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে সেটা পরে এসে তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে করেছে ভাঙচুর চালিয়েছে তো এর জবাবটা আমরা দেব ওসি হচ্ছে অভিযোগ জানানো হয়েছে কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাবো এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হবে ওই ইজাজ আহমেদ এস আই পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে যে নামটা বলছে যে অন্যায় করেছে এটা কিন্তু ছেড়ে কথা হবে না আজকে এই ঘণ্টাটা যদি উত্তরপ্রদেশে ঘুরতো ঘটতো তাহলে কি হেডলাইন করত বা পশ্চিমবাংলায় যারা নিরপেক্ষতার কথা বলে অন্যায় হলে যারা প্রতিবাদ করে কি হেডলাইন তারা কি প্রতিবাদ করতো উত্তরপ্রদেশে মুসলিমের বাড়িতে গিয়ে পুলিশে একজন মুসলিম মহিলার বাড়িতে গিয়ে তসনস করলো করল যোগীর পুলিশ এটা হতো আর আজকে তাহলে মমতা ব্যানার্জীর পুলিশ কি করছে সে আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে কিন্তু এটা যদি উত্তরপ্রদেশ হতো এই হেডলাইন হতো গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো তস নস করলো আজকে পশ্চিমবাংলায় কি হচ্ছে উত্তরপ্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ আমাদের পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা খুন পুলিশ কাশিরদের পিটিয়ে মারা এবং পুলিশে অত্যাচার চলছে কোনো অংশে কম আছে এখানে মুসলমানদের ওপরে অত্যাচার আজকে ভুলে যাচ্ছে না বছর দুয়েক আগে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটে মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি জেলস কাস্টাডি মিলিয়ে আজকে সেই সেই ঘটনা আবার এখানে ঘটছে এটা বন্ধ হওয়া দরকার মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের ওপরে দলিতদের ওপরে আদিবাসীদের ওপর অত্যাচার আসছে কখনো মুরা কখনো বিদ্যুৎ মন্ডল কখনো রুমাওরাও বা আবিবিভিন্ন ভাবে আদিবাসীদের দলিলদের উপরে যেভাবে আক্রমণnablaচ্ছে কখনো মুসলমানদের উপরে এটা মেনে নেওয়া যায় না এটার একটা আমরা সেজ দেখে ছাড়ব পুলিশ এসেই দালতাল ভেঙে তিরমুল নেদার বাড়ির দিকে ডাবের আই উটনেস ইনি আই উটনেস তিরমুল নেতা নিয়ে এসেছে ওই ওনার ডাবের পানি খাচ্ছে ওই এসআই কি নাম মোনার ইজাত সাহেব ওনার ডাবের পানি খাও আমরা আইনের মাধ্যমে ছাড়াবো পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যদি মনে করেন ইজাজের মতো লোকেদেরকে বাঁচাবে তার দলের চাচকারিতা করার জন্য এর উত্তর আমরা দেবো দেখতে পাচ্ছেন না হাজার হাজার মানুষ কিন্তু আজকে রাস্তায় নেমেছে আমি মোড় থেকে এখানে এসেছি অন্তত হাজার তিনেক মানুষকে পার করে আমি এসেছি সব মানুষ কিন্তু খুবই ক্ষিপ্ত আমি এসপি মহাশয়কে বলবো এখান থেকে সঠিক তদন্ত করুন ইজাজ আহমেদ সহ যে তিনজন এসেছিল তাদেরকে ক্লোজ করুন তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি শুরু করুন তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যতাই ওপরে যদি মানুষ আইন হাতে তুলে নেয় মেদা তখন দেখবে না মানুষ যদি মনে করে এই পুলিশের প্রতি আর ভরসা হারিয়ে যাচ্ছে পুলিশ যদি যদি হয়ে যায় তাহলে বিপদ আছে আমি চাইবো না মানুষ আইন হাতে তুলে নিক কিন্তু আইন হাতে তুলে নেওয়ার আগেই পুলিশের পুলিশের উর্ধ্বতন কর্তাদের উচিত হবে এই ধরনের অবাঞ্ছিত যারা পুলিশ পুলিশের নামে যারা কলঙ্ক পুলিশের নামে যারা জন্য কাজ করছে শাসকের জুতো ছেটা বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক অন্যতাই আমরা কিন্তু ব্যবস্থা গ্রহণ করব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আর কিছু করার থাকবে না আমি অনুরোধ করব সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেবেন না আইন আদালতের প্রতি ভরসা রাখুন এ বেটাদেরকে ছাড় হবে না ভাবছে এটা কি পুলিশের পরে পড়ে ইচ্ছা তাই করবে ওই পুলিশের যে ড্রেসটা পরে আছে এসআই এর যে চিহ্নগুলো লাগানো আছে এই মায়ের ট্যাক্সের টাকাতে ওই পড়ে আছে ওই যা যার মেয়েদের উচিত তার মায়ের কথা মনে করা তাকেও কোন মা জন্ম দিয়েছে এই যা যা উচিত তিনিও কোন মায়ের গর্বে জন্ম হয়েছে নিশ্চয় প্রচুর গর্বে ইজাজ জন্ম হয়নি কোন কুত্তার গর্বে ইজাজ জন্ম হয়নি কোন মায়ের গর্বে জন্ম হয়েছে সুতরাং সেই মায়ের চোখের পানিটা ইজাজের মনে রাখা দরকার ইজাজ সাহেব যদি মনে করে মমতা যে পাঁচ আটবে তৃণমূলের পাঁচ আটবে ওর পাঁচ আটা আমরাও বার করব ওর ব্যবস্থা আমরা গ্রহণ করব একদম ছেড়ে কথা বলবো না ইজাজ সাহেবকে বলবো এর মায়ের পানির চোখের দিকে থাকবে আর ইজাজ সাহেবের পরিবার আমার যদি ভিডিওটা থাকে কি ছেলে জন্ম দিয়েছেন কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন জন্ম দেওয়ার সময় গলা টিপে মেরে দিতে পারলেন না আমি ইজাজের মাকে বলবো ইজাজের পরিবারকে বলবো ইজাজার ভাইদেরকে বলবো ইজাজের ফ্যামিলি থাকলে তার স্ত্রীকে বলবো ইজাজের শ্বশুর থাকলে তাকে বলবো যে কি জামাই করেছেন আপনারা ওই জামাই দেখুন মায়ের মুখের দিকে দেখুন মায়ের চোখের দিকে দেখুন আমি ইজাজের মাকে আবারও বলবো কি ছেলে জন্ম দিয়েছেন ইজাজের বাপকে বলবো কি ছেলে জন্ম দিয়েছেন মুসলিম রীতি অনুযায়ী বলে দোয়া পড়তে হয় তাহলে ভুলে গিয়েছিলেন নাকি কথাটা গায়ে লাগতে পারে ইজাজের মা বাপকে আমার কিচ্ছু করার নেই এখনো ছেলেকে সুদ্রা নেন ছেলেকে সুদ্রা নিন কারণ ছেলে এখন উঠছে ওই রকম

আমি বারবার বলে আসছি ওই মুসলমানদেরকে ভোট দিয়ে কিছু লাভ হবে না দিকে ভোট দিয়ে কিছু লাভ হবে না আদিবাসীদের ভোট দিয়ে কিছু লাভ হবে না এই ভোট দিয়ে কিছু লাভ হবে না মানুষের মতো মানুষকে যদি তৈরি করা যায় জনপ্রতিনিধি তাহলে ছুটে যাবে দুর্গাপুরে গরু নিয়ে যাচ্ছিল উগ্রবাদীরা আক্রমণ করলো সেখানে নবসর সিদ্ধিকে যেতে হচ্ছে বিদ্যুৎ মন্ডলকে খুন করলো তার মায়ের পাশে দাঁড়াচ্ছে আইনি লড়াই তার জন্য চালানোর চেষ্টা চালাচ্ছে সেই নবসির দিকে যাচ্ছে পুরুলিয়ায় দলিত আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে নওসাদ দিকে ছুটে যাচ্ছে চোপড়াতে আদিবাসী চা শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে নওসাদ দিকে ছুটে যাচ্ছে এখানে মুসলিম মায়ের ওপরে আক্রমণ হলো তার বাড়ি ঘর ভাঙচুর হলো ছুটে আসছে নওসাদ দিকে সুতরাং আমি বলছি আবারও এই মুসলমান দেখে তেতাল্লিশ জন মুসলমান বিশাল কিছু করে ফেলবে এটা আমি ভরসা বিশ্বাস করি না জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে আমি আবারও বলছি মমতা ব্যানার্জি মহাশয়াকে বলছি আপনার পুলিশ এসআই ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন যদি ইজাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না ইজাজ সাহেবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এর জবাব কিন্তু বাংলার অগণিত হিন্দু মুসলমান দেলিস আদিবাসী নির্বিশেষে মায়েরা জবাব দেবে কারণ এই মায়ের চোখের পানি ইজাজের মা যদি না উপলব্ধি করে তাহলে এ কিন্তু এটা অভিশাপটা কিন্তু যাবে না অভিশাপ পাবে আমি অভিশাপ দেবার কেউ নয় ইজাজের এই এর এই মা কিন্তু মুখে না বললো বুক ফাটা অভিশাপ দেবে বাস্তব কথা বলছে ছেলে বোম রেখে গেছে আর এখানে মা ওখানে রান্না করে যেখানে ওর মা রান্না করে ওখানে কাট ছড়াই ওখানে ছেলে বোম রেখে যাবে আমি এটাও বলে যাচ্ছি এটাও বলে যাচ্ছি পুলিশ যদি সঠিক ব্যবস্থা গ্রহণ না করে বোমের কথা যেহেতু ওখানে উঠেছে এনআইএ ইনভেস্টিগেশনে আসবে এ কে আমি চিঠি করব। দুধকে দুধ পানিকে পানি হবে